বলছি দাদা, সাত সকালে এই যে দেহ উদ্ধার হয়েছে, কি ঘটনা?
গোকুলনগর অঞ্চলের দক্ষিণ বৃন্দাবন চকের মহাদেব বিষয় তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। গত এক মাস ধরে তাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে যে তৃণমূল কংগ্রেসটা সক্রিয়ভাবে করা যাবে না। শেষ পর্যন্ত এখানকার পঞ্চায়েত মেম্বার ভোলানাথ কামিলা, এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য সাহেব দাস সহ এখানকার বেশ কিছু বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা সংগঠিতভাবে গতকাল রাত্রে মহাদেব বিশাইকে এখান থেকে নিয়ে গিয়ে মার্ডার করে তার দোকানে ফেলে দিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি অনুযায়ী অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এসপি এবং ডিএসপি লেভেলের কোনো একজন আধিকারিক এই স্পটে না আসে, ততক্ষণ পর্যন্ত লাশ এই জায়গা থেকে কোথাও যাবে না।
আর যিনি মারা গেছে ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি এখানে।
খুন করার কারণ?
একটাই কারণ, তৃণমূল কংগ্রেসটা করে বলে। তাকে বারবার বলছে যে তোমাকে তৃণমূল কংগ্রেসটা করা যাবে না।
আরে কয়েকদিন আগে তার মোটরসাইকেল খালে ফেলে দিয়েছিল
পুকুরে। আমরা এর পূর্বে অনেকবার স্থানীয় প্রশাসনকে বিষয়টা নজরে এনেছি, কিন্তু তারা কোন রহস্যে তারা এতদিন পর্যন্ত চোখে ঠুলি দিয়ে বসেছিলেন। শুধু তাই নয়, আমাদের এই বুথের নেতৃত্ব গোপাল জানা, তার উপরে একাধিকবার আক্রমণ হয়েছে, তাকেও প্রাণে হচ্ছে মেরে ফেলার জন্য এর আগেও তারা কিন্তু অনেকবার চেষ্টা করেছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।